প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Habib Construction YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা একটা তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট হবে। তো একতলা কমপ্লিট করতে আপনাদের কত টাকা খরচা হতে পারে এবং কী কী মালামাল লাগবে একটি ছাদ ঢালাই করতে, তো আপনারা যদি ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যান তাহলে আসলে অনেক কিছুই বুঝতে পারবেন। তো প্রথমত দেখেন, আমরা কিন্তু এখানে একটা ফোর্স করা হয়েছে। তো ফোর্সটা কিন্তু একবার ছাদের সাথে মানে বাড়ানো হয়েছে, এটা কিন্তু পরবর্তীতে ফোর্স করা হবে। কিন্তু এখানে আমরা ছাদটা বাড়তি করে কিন্তু এখানে গোল পিলার দিয়ে কিন্তু ছাদটা বাড়তি করা হয়েছে, আপনারা দেখতেই পারতেছেন। তো ওইটা হলো ঘরের সামন এবং দুই সাইডে কিন্তু দুটি বেলকনি হবে। বেলকনিটা এখনও কিন্তু করা হয় নাই, মানে দুটি বেলকনি দুই রুমের সামনে করা হবে। এবং আমরা যে মেইন গেটটি হলো সিঁড়ি রুমের নিচে দিয়ে। তো আমি আপনাদেরকে সামনটা দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলে আসলে অনেক কিছুই বুঝতে পারবেন। তো দেখেন, এখানে কিন্তু দুইটি গোল পিলার ব্যবহার করা হয়েছে এবং লিংটনের উপরে কিন্তু 10 ইঞ্চি গাঁথনি করা হয়েছে মাটি আটকানোর জন্য। আউটের লিংটনগুলো কিন্তু মাটিতে ঢালাই করা হয়েছে এবং এরপরে কিন্তু আমরা এখানে 10 ইঞ্চি গাঁথনি, আপনারা দেখতেই পারতেছেন এখানে প্রায় 2 ফুট পরিমাণে কিন্তু গাঁথনি করা হয়েছে এবং খুবই সুন্দর করে কিন্তু গাঁথনির কাজগুলো করা হয়েছে। তো এখন বর্তমানে কিন্তু গাঁথনির কাজ চলমান। তো এটা প্রায় ১৫০০ স্কোয়ার ফিটের বাড়ি, এটা হলো মেন গেট, ১৫০০ স্কোয়ার ফিটের বাড়ি। তো এই ১৫০০ স্কোয়ার ফিটের বাড়িতে গাঁথনি করতে কত হাজার ইট লাগবে আমি আপনাদেরকে বলে দেবো, আপনারা ধৈর্য সহকারে দেখে যাবেন, ভিডিওগুলো স্কিপ করবেন না। তো আমি মেন গেটে দিয়ে ঢুকছি, এখানে কিন্তু সিঁড়ির নিচে দিয়ে কিন্তু মেন গেট, আপনারা দেখতেই পাচ্ছেন ৬০ ফুটে কিন্তু সিঁড়ির চৌকিটা করা হয়েছে। যেহেতু এখানে মেন গেট হবে এর জন্য কিন্তু ৬০ ফুটে চৌকি করা হয়েছে এবং ১৪টা ধাপ দিয়ে কিন্তু সিঁড়িটা মিলানো হয়েছে। তো প্রথমত যে রুমটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতেই পারতেছেন এখানে কিন্তু জানালাগুলা ৪.৫ ফিট বাই ৪ ফিট করা হয়েছে এবং গাঁথনিগুলো মোটামুটি ৭ ফুটে চলে গেছে। ৭ ফুটে যাওয়ার পরে কিন্তু আমরা যে জানালা, দরজা জানালার উপরে কিন্তু লিংটন ঢালাই করব। তো দেখেন রুমগুলো কিন্তু ১২ ফিট বাই ১২ ফিট করে করা হয়েছে, আসলে খুবই সুন্দর করে কিন্তু রুমগুলো করা হয়েছে। তো এটা হলো একটা স্টোর রুম, এখানে কিন্তু ৮ ফুট ফাঁস স্টোর রুমটা ৮ ফুট ফাঁস করা হয়েছে এবং ১২ ফিট লম্বা করা হয়েছে স্টোর রুম। এটা কিন্তু স্টোর রুম। তো আমি এর পরবর্তী যে রুমগুলো আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো সিঁড়ি, এখানে ১৪টা ধাপে কিন্তু সিঁড়িটা মিলানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ৭ ফুটে কিন্তু সিঁড়ির চৌকিটা করা হয়েছে, আপনারা ও ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন। তো আমি এখানে কিন্তু একটা রুম, এই রুমটা কিন্তু ১২ ফিট বাই ১২ ফিট করা হবে।
তো ওই পিলারে কিন্তু এখানে একটা পার্টিশন দেওয়া হবে। এখানে কিন্তু আবার একটি কিচেন রুম হবে, এখানে একটি কিচেন হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জানালা রাখা হয়েছে, এখানে একটি কিচেন ব্যবহার করা হবে। আবার এখানে কিন্তু আবার স্টোর রুম ব্যবহার করা হবে। এই যে জায়গাটাতে কিন্তু এখানে 7 ফিট পরিমাণে রাখা হয়েছে এবং 12 ফিট পাশ করা হয়েছে। তো পিলারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, গাঁথনি করার আগে কিন্তু আপনার পিলারগুলো সিফিং করে নিতে হবে। ভালো করে কিন্তু বাসুল্লা দিয়ে কুবিয়ে সিফিং করে নেবেন এবং গাঁথনি করার আগে কিন্তু ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে কিন্তু আপনারা গ্রাউটিন এখানে যতটুকু গাঁথনি করবেন অতটুকু পর্যন্ত গ্রাউটিন দিবেন ভালো করে। তো গ্রাউটিনগুলো যাতে শুকায় না এর জন্য কিন্তু ভালো করে পানি দিয়ে দিবেন এবং গ্রাউটিনগুলো সুন্দর করে দিয়ে দিবেন, তাহলে গাঁথনি পিলারের গুঁড়িতে কিন্তু ফাটল দিবে না। তো আমি এর পরবর্তী যে রুমটা আছে আমি এই রুমে চলে আসছি। এই রুমটা কিন্তু 12 ফিট বাই 12 ফিট করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গাঁথনিগুলো কিন্তু আউটের গাঁথনিগুলো কিন্তু 7 ফুটে চলে গেছে এবং যে উপরে যে বিমগুলো দেখতেছেন আপনারা, এই বিমগুলো কিন্তু 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি করা হয়েছে। খুবই সুন্দর করে কিন্তু ছাদটাও ঢালাই করা হয়েছে। তো এটা 1500 স্কোয়ার ফিটের বাড়ি। তো আপনাদের এখানে এটা গাঁথনি কমপ্লিট করতে আপনাদের প্রায় 11,000-এর মতো ইট লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন গাঁথনিগুলো আসলে খুবই সুন্দর করে কিন্তু করা হচ্ছে। তো ওটা হলো এখানে কিন্তু আরেকটা রুম, এই রুমে কিন্তু দুইটি জানালা ব্যবহার করা হয়েছে। 4.5 ফিট বাই 4 ফিট জানালাগুলো রাখা হয়েছে এবং যে রুমগুলো 12 ফিট বাই 12 ফিট কিন্তু রাখা হয়েছে এবং ছাদের যে ঝুলন্ত বিমগুলো 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি কিন্তু করা হয়েছে এবং পিলারগুলা আপনারা দেখতে পাচ্ছেন পিলারগুলো কিন্তু 12 ইঞ্চি বাই 10 ইঞ্চি কিন্তু পিলারগুলো, সাইডের পিলারগুলো কিন্তু ঢালাই করা হয়েছে। এবং দেখেন গাঁথনিগুলো আসলে খুবই সুন্দর করে কিন্তু করা হয়েছে। তো বর্তমান সময়ে 1500 ফিটের একটি বাড়ি আপনারা নিচ থেকে একতলা পর্যন্ত কমপ্লিট করতে কত টাকা লাগতে পারে আপনারা ভিডিওর শেষ পর্যন্ত দেখে গেলে আসলে অনেক কিছুই বুঝতে পারবেন। তো এ ধরনের একটি বাড়ি আপনারা যদি কমপ্লিট করতে চান 34 থেকে 35 লক্ষ টাকার মতো খরচা হবে। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।